এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের হাসানোর উদ্দেশ্যে বানানো হয়েছে। ভিডিও দেখো, মজা নাও, আর অপরকে মজা নেওয়ার সুযোগ করে দাও। আর ভিডিও দেখে সিরিয়াস হওয়ার একদম দরকার নেই, ঠিক আছে? আজকে আমি কথা বলবো রাজটিয়াকে নিয়ে, যারা নাকি ভাই ফিরে বিয়ে করবে। হ্যাঁ ঠিকই শুনেছো, এরা মারা ফিরে বিয়ে করবে। এতদিন পালিয়ে বিয়ে করে সবকিছু করার পর বলছে এরা নাকি ভাই ফিরে বিয়ে করবে। শালা এরা Nibanibbi নয় তো কারা Nibanibbi? রাস্তার নেড়ি কুকুরগুলো। এতদিন ধরে বিনা লাইসেন্সে ধাই ধাই বন্দুক চালিয়ে এখন বলছে এরা নাকি ভাই ফিরে বিয়ে করবে। আরে আর কতবার, আর কতবার তোরা বিয়ে করবি? মানুষের যেখানে একটা বিয়ে করতে গাঁড় ফেটে যাচ্ছে, এরা ভাই সেই একটাই বিয়েকে ভাই সাতবার করছে। এটা বিয়ে হচ্ছে নাকি ভাই গাঁড় পাকামি হচ্ছে তুমি ধরতেই পারবে না। হ্যাঁ আমরা সবাই জানি এরা ভাই অলরেডি বিবাহিত। হ্যাঁ ওই বিয়েটা তখন আনঅফিসিয়ালি জঙ্গলে হয়েছিল, এবার অফিসিয়ালি বিয়ের মণ্ডপে হতে চলেছে। বাহ বাহ ক্যা বাত হে।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
Good news, good news, good news এরকম বলে বলে তো অনেক দিন ধরেই
হ্যাঁ গুড নিউজটা তাড়াতাড়ি বলো তো, আমরা তো গুড নিউজ শোনার জন্য মরে যাচ্ছি।
তোমাদের ঝুলিয়ে রেখেছিলাম। তো ফাইনালি আজকে তোমাদের গুড নিউজটা দিয়েই দিচ্ছি। সামনে হলো আমার আর রাজের বিয়ে।
কিন্তু আমরা তো জানি তোমাদের বিয়ে অলরেডি হয়ে গেছে। আমি তো ভাবলাম গুড নিউজ মানে ঘরে কোনো নতুন অতিথি আসতে চলেছে। শালা সবসময় মাথায় উল্টো চিন্তা ভাবনা করে। হাট।
প্রায় তিন বছর আগে, মানে তিন বছর আগে আমি আর রাজ পালিয়ে বিয়ে করেছিলাম। তেমন করে আমাদের কিছুই হয়নি আর কি। না আমার বউ সাজা হয়েছে, না ওর বর সাজা হয়েছে, না সিঁদুরদান হয়েছে, নাকি মালা বদল, কিচ্ছু হয়নি।
হ্যাঁ তিন বছর আগে বিয়ে হয়েছে, কিন্তু কিচ্ছু হয়নি ভাই, কিচ্ছু হয়নি, একদম কিচ্ছু হয়নি। শুধু এখানে যেটা বলা হলো না সেটাই হয়েছে।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
আমার একদম মনের মতো করে দিয়েছে। আর এই যে খাট মাঠ দেখো কেমন ছন্ন ছাড়া হয়ে আছে।
হ্যাঁ এই সেই খাটমাঠ যেখানে বিয়ের পর নতুন করে আবার খেলা হবে। ভাবা যায়, খুবই ইন্টারেস্টিং ব্যাপার।
আমি আমার ফোনে কোনো রিলসই করি।
মেহেন্দি অনুষ্ঠানে এত বড় বক্স আনা হয়েছে, বাট তবু আমরা হোম থিয়েটার বাজিয়ে নাচ করব, কারণ আমরা
এই যে এত বড় বড় বক্স আনা হয়েছে,
কারণ আমরা শব্দ দূষণ করব না। না শব্দ দূষণ আমার পছন্দ না। আমি অনেক
আরে সমাজের দিকে কত নজর মেয়েটার, ভাবা যায়? মানে সমাজে শব্দ দূষণ করা যাবে না, কিন্তু ওই একই সমাজে বারবার একই বিয়েকে বারবার করে এইভাবে ন্যাকামো ঠিক করা যাবে। আহারে কি স্বচ্ছ বিচার মাইরি। একে তো এইরকম ন্যাকামোর জন্য একটা নোবেল দেওয়া উচিত। ঠিক আছে একে নোবেল দিতে হয় না, পারলে তোমরা সবাই একে বিয়ের গিফট দাও, তাতে এই নিব্বিটা বেশি খুশি হবে।
আজ থেকে তোমার ভাত, কাপড়, মেকআপ, রাগ, অভিমান সবকিছুর দায়িত্ব আমি নিলাম।
এতদিন ধরে তাহলে কিসের দায়িত্ব নিয়েছিল?
আজকে হলো রাজটিয়ার বৌভাত আর ফুলশয্যা। তো আমরা দেখো বসে পড়েছি ওদের ফুলশয্যার খাট সাজাতে।
মানে এটা কিসের ফুলশয্যা ভাই? এতদিন ধরে তাহলে কি ওরা দুজনে বেডরুমের মধ্যে চোর পুলিশ খেলতো? আমি এখানে একটাই কথা বলবো, আগের বারে আমরা ফুলশয্যাটা দেখতে পাইনি, এবারে যেন ফুলশয্যাটা সবাইকে দেখানো হয় প্লিজ। ধের ভাঁড়া, ফিরে নোংরামি। ওর মুখে চানা দিয়ে ওর মুখে হেগে দিতে পারতিস তো, আর সেই গুটা তুই চামচ দিয়ে তুলে তুলে খেতে পারতিস তো। শালা হাট।
কেন কেন দু মাসে বিয়ের শখ মিটে গেল? বাহ, আমি জানতাম তোদের নিব্বানিবিদের থেকে এটা এক্সপেকটেশন ছিল, কারণ তোরা প্রেম করার সময় ভাবিস আমি ওর সাথে আমার গোটা জীবনটাই পুরো কাটিয়ে দেবো, কিন্তু তারপর কি হয়, গোটা জীবন তো দূরের কথা, এক মাসেই তোদের এইরকম হা বেরিয়ে যায়। বাহ, আর এইসব চক্করে তোদের বাড়ির লোক মাঝখান থেকে ফেঁসে যায়, বেচারা।
অহংকার তো হবেই, ঘরের কারো কথা না শোনা ছেলেটাও আমার কথা শুনে চলে।
বাহ, তাহলে তোর স্বামীকে তুই বস করেছিস বল, এটাকে অহংকার বলে? যেই বয়সে এরা কোথায় ক্লাসে টপ করে অহংকার দেখাবে, সেই বয়সে নাকি ভাই বিয়ে করে অহংকার দেখাচ্ছে। সিট। বলি তোদের বয়স কত হয়েছে রে? এখন থাকতে তোরা যদি বিয়ে করে স্বামীকে বস করা শুরু করিস তাহলে তোরা বড় হলে কি করবি রে? তোরা আর যাই করিস ডিভোর্স কিন্তু করিস না বাবা।
সঠিক বলেছেন।
তোদের এই চোদ্দ পনেরো বয়সে এত চুলকানি আসে কোথা থেকে রে? আমি তো মারা বুঝে পাই না। সিট।
আচ্ছা, এটা কি ঠিক? চাল কুমড়া যদি চালে হয় তাহলে এই ধনে পাতা কেন মাটিতে?
এত কঠিন কোশ্চেনের অ্যান্সার আমরা দিতে পারবো না কাকিমা, পারলে একটু সহজ কোশ্চেন করো আমাদের, কারণ আমরা মাধ্যমিকে back pass student. A for apple, B for ball, C for cat, D for চাপ মারা ভুলে গেছি। ও আমরা তো আবার মাধ্যমিকে ফেল, মনে থাকবে কি করে? বাহ ক্যা বাত হে, সাবাস। এখন ট্রাফিকরা কোথায়? এর পোঁদের পাল্লায় একটা দিয়ে একে তো সাইড করতে পারে, নাকি এদের কাছে লাইসেন্স আছে সিগনালে এইসব করার? মানে যত রুলস রেগুলেশন সব গাড়ির জন্য, এদের জন্য সব ছাড়। এটাকেই বলে শো অফ করা। কেউ করে অভাবে আর কেউ করে স্বভাবে। ভয় দাবে একে দেখে কি মনে হয়, এ কি জন্যে করছে?
বলতে পারবো না।
হরলিক্স বাড়ায় দুধের শক্তি আর বয়ফ্রেন্ড বাড়ায় সাইজ।
হ্যাঁ একদম ঠিক কথা, আর ওই জন্যই তো তোর এই অবস্থা। মানে সাইজটা এতটাই বড় করে ফেলেছে ভিতরে আর ধরে রাখা যাচ্ছে না, কিছুদিন পরে হয়তো খুলে নিচে পড়েও যেতে পারে, না মানে বলা তো যায় না।
आप कहाँ थे ज्ञानी बाबा?
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটা ভাই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো বেঁচে থাকলে ফিরে দেখা হবে, বাই।